আমার কথা শুনতে হবে না, আমি হরিদাস পাল, আমি চটির চাটা। তাদেরকে ধরে যেভাবে নৃশংসভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, নরেন্দ্র মোদীকেও এভাবেই আমরা পুশব্যাক করব, অমিত শাহকে এভাবেই আমরা পুশব্যাক করব। কিন্তু তাকে পুশব্যাক করার আগে তার গায়ে গোবর, গু, মুত সব লাগিয়ে তবে আমরা ভারতবর্ষ থেকে তাড়াবো।
বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা শ্রমিকদের হেনস্থা, মামলা করা হলো হাইকোর্টে। আমরা দেখেছি বিগত বেশ কয়েকদিনে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে এবং বর্ডারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কি বলবেন?
দেখুন, এই ঘটনাটা আমরা ক্লান্ত হয়ে গেছি। মানে অবাক কাণ্ড হচ্ছে যে সম্পূর্ণ অন্যায়ভাবে, সম্পূর্ণ বেআইনিভাবে এমন একটা ঘটনা ঘটছে এবং সেটা ঘটছে বাঙালিদের ক্ষেত্রে। গত 4 দিন আগের খবর, গত 4 দিন আগের খবর, দেগঙ্গার মিলন বলে আমাদের এক ঘনিষ্ঠ ছেলে আছে, মিলন আশরাফুল, ওর জামাইবাবু বুনাই, সে মুসলিম, সে ফোন করেছে ছত্তিশগড়ে। সে ফোনটা করেছে, এই পুলিশ চলে এসছে, এখনই আমাদের তুলে নিয়ে যাবে, কোথায় পুশব্যাক করার জন্য। তার 3 দিন না 4 দিন না 5 দিন আগে তাদেরকে 4-5 বার জেরা করেছে, গ্রেপ্তার করেছে এবং তখন যখন ফোন করছে তখন তাদেরকে ডিটেনশন ক্যাম্পে এত রেখেছিল, তখন তাকে পুশব্যাক করবে বাংলাদেশে, তার আয়োজন চলছে। 9 জন ছেলে, এই 9 জন ছেলে। তারপর ঘটনাটা শোনার পরে ও তো ভয়ে ভয়ে, আমি বললাম যতটা পারো তুমি মুখে রেকর্ড করে দাও যে কোথায় আছো, কি করছো। এরপর আমি ওটা পাওয়ার পরই পশ্চিমবঙ্গ সরকার দায়িত্ব নিয়ে একজনকে রেখে, মানে এখানে যে এমপি সামিরুল, যে আমাদের বন্ধু এবং পরিযায়ী শ্রমিক বিষয়টাই দেখছে, ওকে সঙ্গে সঙ্গে বলতে ও বললো তাড়াতাড়ি কাগজ পাঠাও, এবং তাকে পাঠালাম। তারপরে সামিরুল আবার জানালো যে ওখানকার ছত্তিশগড়ের বিভিন্ন থানায় ফোন করে বলছে কেউ স্বীকার করছে না, এরম ঘটনা নেই এখানে। কিন্তু সন্ধেবেলায় সামিরুল আবার জানালো যে পেয়েছি, ওদের ছেড়ে দেওয়া হচ্ছে। তো 9 জনকে ছেড়ে দেওয়া হলো। 9 জনের মধ্যে একজন ছিল উত্তর 24 পরগনার সুব্রত জানা, ও কিন্তু হিন্দু, এবং শুধু হিন্দু নয়, ওরা যুগ যুগ ধরে এই ভারতের, আর যারা মুসলিম তারাও যুগ যুগ ধরে এই ভারতের, তাদের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। এই মিলন গতকালকে একটা মারাত্মক খবর আমাকে সকালবেলা দিয়ে বললো, দাদু ওদের গ্রামের একজন বম্বেতে কাজে গেছিল, তাকে পুশব্যাক করেছে বাংলাদেশে, সে এপারের বাংলাদেশের বিজিবি তার কাছে 30,000 টাকা নিয়েছে, নিয়ে তাকে বলেছে তুই তো ইন্ডিয়ান, তোকে আমরা ছেড়ে দিচ্ছি।
তো ওকে যেই গেট খুলে দিয়েছে, ও এপারে চলে এসছে, তখন ভারতের বিএসএফ ওকে ধরেছে, 30,000 টাকা নিয়েছে। এই টাকাটা ও মনে হয় কীভাবে সংগ্রহ করেছে কাউকে দিয়ে ইত্যাদি করার পর বা অনলাইনে করার পর ভারতের বিএসএফ বলেছে, তুমি ছুটে পালাও, আমি তোমাকে বলবো, তা ধরবো না। এবার আমরা বলবো পালিয়েছে। এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা শুধু শুধু ছত্তিশগড়ে নয়, এই ঘটনা আসামে প্রতিদিনের ঘটনা, এই ঘটনা মহারাষ্ট্রের ঘটনা, এই ঘটনা গুজরাটের ঘটনা, এই ঘটনা রাজস্থানের ঘটনা। এই আমার সৌম্য মণ্ডল সাংবাদিক 2-3 দিন আগে গেছিল বীরভূমে, সেখানকার 19 জনকে, একদম এই পাড়ের মানুষ, যুগ যুগ ধরে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে উড়িষ্যাতে এবং পশ্চিমবঙ্গ সরকার অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, সে তবু ছাড়ছে না। আজকের খবরটা আমরা জানি না। মোট কথা, ভারতের বিভিন্ন প্রান্তে খবর ছড়িয়ে গেছে যে বাংলা ভাষায় কথা বললেই অ্যাটাক করো, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে তাড়াও ভারত ছেড়ে। এখন ঘটনা হচ্ছে, কি কারণে তাড়াচ্ছে? ফার্স্ট থিং হচ্ছে, ভারতবর্ষে পুশব্যাক আইন নেই। 2013-তে সেই আইনটা উঠে গেছে। পুশব্যাকের পরে চলে এসছে ডিপোর্টেশন। অর্থাৎ অবৈধ যদি বিদেশি হয়, তাহলে কোন দেশের অবৈধ বিদেশি, কোন দেশে তার বাড়ি, সেটা জানতে হবে। পৃথিবীটা এগিয়ে গেছে। অর্থাৎ যে কাউকে ঠেলে দিলাম আর মেরে দিলাম, এটা তো সম্ভব নয়। এখানে মেয়েদেরকে গ্যাংরেপ করছে বর্ডার এরিয়ায়, তারপর তাদেরকে বীভৎসভাবে মেরে পাঠিয়ে হচ্ছে বাংলাদেশে এবং বলছে পিছনের দিকে তাকালে, আসার চেষ্টা করলে গুলি করে মেরে দেবো। আমাদের সৌভাগ্য, পৃথিবীতে বাংলাদেশের মতো একটা দেশ আছে যারা মানবিক, তারা সেই মানুষগুলোকে রক্ষা করার চেষ্টা করছে, জল দিচ্ছে, খেতে দিচ্ছে, যারা বাংলাদেশি তাদের নিজেদের জায়গায় ফিরিয়ে দিচ্ছে, আবার ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ার সরকারের সঙ্গে যোগাযোগ করছে। আর ইন্ডিয়া বাঘের মুখে ফেলে দিচ্ছে, ইন্ডিয়া সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছে। এখন ঘটনা হচ্ছে, যখন পুশব্যাক আইন নেই, তাহলে পুশব্যাক তো করছো কি করে? ভারত সরকার বলছে, না, আমরা কাউকে পুশব্যাক করিনি। এত বড় মিথ্যাবাদী নরেন্দ্র দামোদর মোদী এবং অমিত শাহর মতো জালিয়াত আর মিথ্যাবাদী ভারতবর্ষে নেই। তারা বলছে না, ভারত সরকার বলছে না, ওরা ঢুকে গেছিল, আবার বেরিয়ে গেছে, মানে আইনে ফাঁক দিচ্ছে। তাহলে ডিপোর্টেশন করতে গেলে যেটা করতে হবে, সেটা মামলা করতে হবে। আসামের 19 লক্ষ মানুষকে বেনাগরিক বানানোর পরে ফেঁসে গেছে, কারণ 19 লক্ষ মানুষকে মামলার মাধ্যমে যদি অবৈধ বিদেশি প্রমাণ করতে হয়, তাহলে 200 বছর লেগে যাবে।
ফলে এখন বলছে কোনো মামলা মোকদ্দমা হবে না, আমরা এমনি তাড়িয়ে দেবো। এমনি তাড়িয়ে দেবে কেন? গল্পটা এখানে। আজকে বাংলা কি অবস্থায় আছে এবং বাঙালির যে শত্রু বিজেপি, আরএসএসের যে লোকেরা, যে ভয়াবহ শত্রুরা নিজেরা বুঝতে পারছে না, ওপরের দিকে থুতু ফেললে সে নিজেই শেষ হবে, বুঝতে পারছে না। তারা এখনো বিজেপিকে রেখেছে পশ্চিমবঙ্গে, যেটা একটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের চেয়েও ভয়ঙ্কর একটা আশ্চর্য। এবার এই যে মানুষগুলোকে তাড়াচ্ছে, এটা বিজেপির পরিকল্পনা। পরিকল্পনা কি? 2025 সালের মধ্যে তথাকথিত হিন্দু রাষ্ট্র হবে, যে রাষ্ট্রে দাস ব্যবস্থা থাকবে। দাস কারা হবে? দাস হবে এপারের মূল নিবাসী মানুষ। আমি তো মূল নিবাসী ছেড়ে, আমি অরুণ মিশ্র, আমি ফোন নাম্বার দিয়ে দিতে পারি, খড়গপুরে বাড়ি। তাকে বম্বে কাজ করতে গেছে, অরুণকে ধরেছে। অরুণ 1954 সালের বাবার জমি দলিল, বাবার ভোটার লিস্টের নাম দেখিয়েছে, 52 সালের দেখিয়েছে, তবু ছাড়ছে না। তাকে বলছে তোমার মায়ের দেখাতে হবে, এবং বোম্বে থেকে যাওয়া বারণ, বেরোনো বারণ। যদি বেরোতেই না পারে ডকুমেন্টটা সে দেখাবে কি করে? এখন ঘটনা হচ্ছে যে এভাবে আজকে বিহারের যে ঘটনাটা ঘটেছে, এটার সঙ্গে এই যে পরিযায়ী শ্রমিকদের যে বীভৎস অবস্থা করে তাড়াচ্ছে, এর সঙ্গে একটা সম্পৃক্ত। কারণ বিহারে গরিব মানুষ বেশি, ভূমিহীন আদিবাসী মানুষের সংখ্যা বেশি, নিরন্ন মানুষের সংখ্যা বেশি, গরিব, তাদের কাগজ কোথায় পাবে? তো নির্বাচন কমিশনের মাধ্যমে এটা এনআরসি করছে, মমতা ব্যানার্জি বলছেন এটা এনআরসি করছে। এনআরসি নয়, এনআরসির চেয়েও ভয়ঙ্কর দাস ব্যবস্থা ফিরিয়ে আনা। এটা দাস ব্যবস্থা ফিরিয়ে আনছে। তার কারণ একদিকে যখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য শ্রমিক এবং হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে, যারা যুগ যুগ ধরে ভারতবর্ষে বাস করছে, যাদের বাপ ঠাকুরদা তার বাবা তার বাবা তার বাবা তার বাবা ভারতে বাস করছে, তাদের যদি রাতে গ্রেপ্তার করে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে নোম্যান্স ল্যান্ডে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে বলে তোকে গুলি করে দেবো পিছনের দিকে তাকালে, তার কাছে না থাকছে একটা টাকা, তার কাছে না থাকছে একটা জামা প্যান্ট, একটা বিদেশ বিভুঁইয়ে কোনো রকম প্রাণ নিয়ে বেঁচে আছে। যদি বেআইনিভাবে, আইন বহির্ভূতভাবে ভারতবর্ষের মুসলমান এবং দলিত সম্প্রদায়কে বা মূল নিবাসী মানুষদের, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি মানুষদের আজকে যদি বাংলাদেশের ভয়ঙ্কর জায়গা নো ম্যানস ল্যান্ডে পুশব্যাক করে, তাহলে সত্যি সত্যি যারা আইনে ফেসে গেছে তাদের কি হতে চলেছে? এটা সহজ অঙ্ক। আজকে বিজেপিকে যারা ভোট দিয়ে এই ক্ষমতাটা এনেছে, সেই তারা হচ্ছে উদ্বাস্তু হিন্দুরা বেশিরভাগ। এদের মধ্যে মতুয়া আছে, এদের মধ্যে নমশূদ্র মতুয়া, বিভিন্ন সম্প্রদায় আছে। এরা আজও বিজেপিকে বাবা বলছে, আজও তারা বলছে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী হারামজাদা, পৃথিবীর শ্রেষ্ঠ ভয়ঙ্কর নরখাদক হচ্ছে নরেন্দ্র মোদী, তাকে বলছে হিন্দু হৃদয় সম্রাট। এবার ভাবুন তো, এই সমস্ত ঘটনার পরেও, এত কিছু ঘটনা জানার পর বাংলার যে মন্ত্রীরা, বাংলার যে এমএলএরা, বাংলার যে এমপিরা, বাংলার যে প্রধানরা, বাংলার যে কাউন্সিলররা দেশভাগে বলি হওয়ার পরে এসেছিলেন, যাদের বাপ চতুর্গোষ্ঠী স্বাধীনতার পরে এসেছেন, তারা মনে করছে, তারা চুপচাপ, কোনো আন্দোলন করছে না। অথচ প্রত্যেকের বহু লোক আছে, 5,000, 10,000, 15,000, 20,000, 1 লাখ, 2 লাখ করে আছে। তারা দিব্যি ঘুমাচ্ছেন বাবুরা, নাক ডেকে ঘুমাচ্ছে, এমএলএ হয়ে গেছে, কিন্তু তারা জানে না সংবিধানের বলছে, সংবিধানের একবার আপনাদের বলছি, যারা ভোটে দাঁড়ান, সংবিধানের দ্বিতীয় পার্টের 5-এর খটা পড়ে দেখবেন, ঘুম চলে যাবে। আবার বলছি, 1955 সালের নাগরিকত্ব আইনটা ভালো করে পড়বেন, রাতের ঘুম উঠে যাবে। অর্থাৎ 1950 থেকে 87 পর্যন্ত যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, বাবা মা যদি একজন সংবিধান প্রকাশের আগে এই ভারতে জন্ম না হয়, সে বেনাগরিক ভারতবর্ষে। শুধু তাই নয়, একজন এপারে আর একজন যদি বৈধভাবে না এসে থাকে, তাহলে সেই বাচ্চারা অবৈধ অনুপ্রবেশকারী। আজকে সুজন চক্রবর্তী, আজকে অধীর চৌধুরী, আজকে নচিকেতা, আজকে মিঠুন চক্রবর্তী, আজকে নিশীথ পরামানিক, আজকে স্বপন মজুমদার, আজকে অমিয় কি যেন অম্বিকা রায়, কত নাম বলবো। এবার ভাবছেন যে তৃণমূলের নামটা বলছি না কেন? নাম বলতে হবে না বাবা, তবু তো তৃণমূলের লোকেরা কিছু না হলেও মমতা ব্যানার্জি এদের পাশে দাঁড়িয়েছে, ফলে এরা লড়াইটা করছে। এরা ভোটে না দাঁড়ালেও এদের কিছু যায় আসবে না হয়তো। তারা লড়াই করছে, তারা নো এনআরসি নো সিএ বলেছে, কিন্তু এই যে বাকি নামগুলো বললাম, এরা এই রকম ফাঁকা হয়ে যাবে, ফাঁকা। সরকারের অফিসে অফিসে বড় বড় officer, IAS, IPS, WBS, BCS, doctor, engineer, Tilottama আন্দোলন যারা করেছিল তাদের বেশিরভাগ জন, আমার কথা শুনতে হবে না, আমি হরিদাস পাল, আমি চটির চাটা। আপনারা দয়া করে মোবাইলটা খুলবেন, খুলে সংবিধানের দ্বিতীয় পার্টে 5-এর খটা একবার পড়ে নেবেন, 5Bটা একবার পড়ে নেবেন, আর সংবিধানের আর নাগরিকত্ব আইনের জন্মগত নাগরিকত্বটা ভালো করে পড়বেন আর মানিক ফকিরকে মনে মনে ভগবান বলবেন, বাবা নয়, বলবেন ভগবান। ফলে আপনাদের সাবধান করে দিচ্ছি, আমার পরিযায়ী শ্রমিকরা যারা এই ভারতবর্ষের প্রকৃত সন্তান, তাদের দুটো পেটের দায়ে তারা গোটা ভারতবর্ষে কাজ করে বেড়ায়। আমার বাংলাতেও লক্ষ লক্ষ মানুষ কাজ করতে আসে, কারণ গোটাটাই আমরা ভারতবাসী। তাদেরকে ধরে যেভাবে নৃশংসভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, নরেন্দ্র মোদীকেও এভাবেই আমরা পুশব্যাক করব, অমিত শাহকে এভাবেই আমরা পুশব্যাক করব। কিন্তু তাকে পুশব্যাক করার আগে তার গায়ে গোবর, গু, মুত সব লাগিয়ে তবে আমরা ভারতবর্ষ থেকে তাড়াবো। তাই বলছি, এখনো যারা ঘরে বসে আছেন, ঘর থেকে বেরোন, আইন কানুনগুলো দেখুন। বাংলার বাঙালির সবচেয়ে বিপদের দিনে বাংলা মা আপনাকে ডাকছে, ঘরে বসে থাকার আর কোনো সুযোগ নেই, নেই, নেই।